আমি সবসময় দেখেছি যখনই কোথাও যাওয়ার থাকে তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। যেমন এখন প্রগতিকে ছাড়তে যাব আমি স্টেশনে, শান্তিনিকেতন এক্সপ্রেসও চলে যাবে, তার আগে দেখছি ওরে বাপরে কি বৃষ্টি। তো ঠিক আছে, কোনোরকম করে বেরোলাম, দেখলাম মাঝখানে একটুখানি থেমেছে বৃষ্টিটা। আমি বললাম এর ফাঁকেই আমাদেরকে যেমন করে হোক পৌঁছাতেই হবে। আর তার আগে প্রগতি বললো যে ওষুধ কিনবে, কারণ ওর শরীর খারাপ লাগছে, একটুখানি ঠান্ডা লেগে গেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন, মোটামুটি কম বেশি সবারই জ্বর, সবারই শরীর খারাপ। তো ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার বেরোবো স্টেশনের উদ্দেশ্যে। কিন্তু বাপ রে, চাঁদের পাহাড়, এটা নাকি আমাদের বোলপুরের মেন রোড, যেটা বোলপুর শান্তিনিকেতনকে কানেক্ট করছে, এই রাস্তাটার এরকম অবস্থা, বুঝতে পারছেন তো কী রকমের কী, মানে কিছু বলার নেই আমার, মানে কথা আসছে না, মানে অনেক কিছুই আসছে কিন্তু বলতে পারছি না, যেহেতু এটা অনেক বাচ্চারাও দেখে ভিডিওটা, অনেক বয়স্করাও দেখে, ফ্যামিলি মেম্বাররাও দেখে বসে একসাথে, বলতে ইচ্ছে করছে। যদি মাইক থাকতো এসজে ক্যামে তাহলে বুঝতে পারতেন যে কী রকমের ফ্রাস্ট্রেশন লাগছে এখানে। চার চাকা পর্যন্ত আটকে যাচ্ছে, আমি তো তাও স্কুটার নিয়ে বেরিয়েছি। রাস্তা খারাপ, রাস্তা ভাঙা, জল। একটা রাস্তা দেখিয়েছিলাম আমি মকরমপুরের, ওটা তো মনে হয় আদৌ ঠিক হবে না। এবার মকরমপুরের হাওয়াটা এইদিকেও লেগে গেছে, এই দিকের রাস্তাও খারাপ, জল জমে যাচ্ছে। দেখুন, দেখতেই পাচ্ছেন, আমার তো নতুন করে কিছু বলার নেই, আপনারাই দেখুন, আপনারাই বুঝুন যে কোথায় থাকছি, কি হচ্ছে, কেউ কিছু দেখছেও না, রাস্তাঘাটগুলো এরকম হয়ে থাকছে। এইদিকে আমাদেরকে বলা হচ্ছে হেলমেট পরতে, কিন্তু মানুষে তো নিয়ম মানছেই না। হেলমেটটা বাদ দিন, লোকে টার্নিংয়ে দাঁড়িয়ে গল্প করছে এরকম করে, যেন এটা মনে হচ্ছে ওর গার্ডেন। টার্নিংয়ে এরকম করে কেউ গল্প করে? রাস্তা এদিকে খোঁড়া থাকছে তো খোঁড়াই থাকছে। এই যে রাস্তার অবস্থা, কেউ যদি রাতের বেলা এখান দিয়ে পেরোয়, দেখতে না পায়, সে তো উল্টে পড়ে যাবে। গরু রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, অ্যাক্সিডেন্ট কি সাধে হয়? কালকে আমার পরিচিত একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে লোকে যাচ্ছে, হুট করে গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে, দরজা খুলে দিচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, পড়ে গেছে, ওর লেগেওছে। কি আর বলবো, রাগ ওঠে, রাগ, মানে আমাদের রাগ ওঠা ছাড়া আর কিছু বলার নেই। গলি গলিতে ফ্ল্যাট তৈরি হচ্ছে, ফ্ল্যাটের কাজের জন্যে ইট, বালি, পাথর সব রাস্তাতেই ফেলে রাখা হচ্ছে। অ্যাক্সিডেন্ট কি সাধে হয়? দেখুন, দেখতে পাবেন টিভিএস শোরুম দিয়ে এগিয়ে এসে যে রাস্তাটা ডাঙ্গালি কালীতলাতে কানেক্ট হচ্ছে, এখানেই চিপস ফেলা, এইটুকু রাস্তার মধ্যে বালি ফেলা, রাস্তা কাটা, সামনে ট্র্যাক্টর আটকে যাচ্ছে, পেছনে আমরা আটকে যাচ্ছি, ট্রেন ধরার থাকলে তো মানে বিশাল জ্যাম লেগে যায়। আর সব থেকে মজার ব্যাপার, আমার ডান দিকে দেখুন, পুলিশরা নিজেই হেলমেট পরছে না। কি আর বলবো, মানে রাগ উঠছে দেখে আমার, যে অন্যদেরকে বলা হচ্ছে হেলমেট পরতে, অবশ্যই ভালোর জন্য বলছে সবাই যে হ্যাঁ হেলমেট পরার দরকার, কিন্তু পুলিশরা কেন নিয়ম মানছে না? পুলিশরা কিছু করছে না, নিয়ম মানছে না, সাধারণ মানুষকে আটকাচ্ছে, হ্যারাস করছে। দোকানপাট তো বাদই দিন, ছেড়ে দিন, ওদের সাথে যে কী হচ্ছে ও নিয়ে আমি কোনো কথা বলবো না আর। কিন্তু এটা খুব দেখে রাগ উঠছে, খারাপ লাগছে যে সব নিয়মটা কিন্তু সবার জন্য সমান হওয়া উচিত। পুলিশরা কেন এরকম করবে?
তো এবার দেখুন পৌঁছে গেছি আমাদের ডাঙ্গালি কালীতলা। এটা হচ্ছে ডাঙ্গালি কালীতলা মন্দিরটা। এই দিক হয়েই যাব হচ্ছে একদম স্টেশনে। স্টেশনে প্রগতিকে ড্রপ করবো। এই রাস্তাটা তো খুব ভালো হয়ে গেছে এখন, একসময় তো খুব খারাপ ছিল। আর এসজে ক্যাম থাকার জন্যে ভালো করে আরও শ্যুটও করতে পারছি। আগে তো এসজে ক্যামটা খারাপ হয়ে বসেছিল, খারাপ বলতে ওই ব্যাটারিটা খারাপ হয়ে গেছিলো, এখন তো ব্যাটারিটা নিয়ে এসেছি, এর জন্য কোনো আর চাপ নেই। এই রাস্তাটা যেমন প্রশাসন খুব ভালো করে ঠিক করে দিয়েছে, আমি অনুরোধ করব বাকি জিনিসগুলো দেখতে, মকরমপুরটা দেখতে, এরকম বোলপুরের মেন রাস্তাটা দেখতে, একটুখানি জল জমছে ওটা দেখতে, একটুখানি রাস্তার মধ্যে যেন ইট বালি সিমেন্ট পড়ে না থাকে, লোকজন যেন নিয়মটা মানে, যেখানে খুশি না দাঁড়িয়ে যায়, এগুলো একটুখানি আমাদের কিন্তু নজরে রাখতে হবে। প্রশাসনকেও বলছি কাইন্ডলি একটুখানি প্লিজ দেখবেন, অ্যাজ এ কমন ম্যান এটাই জাস্ট চাইছি আপনাদের কাছে। তাহলে আমরা অ্যাক্সিডেন্টটা অনেক কমাতে পারবো। যদি না পারি তাহলে ফিউচারে হয়তো অনেকজনই অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে এরকম করে, যেটা আমি চোখের সামনেও দেখেছি, কি আর বলবো, খারাপও লাগে। তো বেশ চলে এসেছি এবার খুব কাছে স্টেশনে। প্রগতিকে বলবো টিকিটটা কেটে নাও, কারণ টিকিটটা কাটা হয়নি আর এখনও ট্রেন ঢোকেনি। 3 নম্বর প্ল্যাটফর্মেই ঢুকবে শান্তিনিকেতন এক্সপ্রেস। এটা আমাদের একটা পার্কিং আর কি স্টেশনে 3 নম্বর। এদিকে অনেকেই গাড়িটাই রেখে ট্রেন টেন ধরে, পার্কিংটা এখানে আছে বলে খুব ভালো। আর এখানে অনেক বড় একটা গাছ আছে, এখানে এত পাখি থাকে, যখন সন্ধ্যাবেলায় আমি মাঝে মাঝে যাই, অনেক সময় গেছি, তো দেখতে পাই পাখিদের ভিড়। এবার শুভদার কাউন্টার থেকে টিকিটটা কাটবো। এইদিকে শুভদার কাউন্টারটা থেকে আমাদের খুব লাভ হয়েছে, আবার যেতে হয় না 1 নম্বরে।
প্রচণ্ড ভিড় হবে, নেমে যাও, নেমে যাও।
নামবো, দাঁড়া, ট্রেন ঢুকুক আগে, ওরা উঠুক তারপর নামবো।
ওই যে ট্রেন ঢুকছে,
পুরো ভিড় হতে যাবে।
ওই তো ঢুকছে।
সবাই উঠে আসুক তারপর নামবো।
ঠিক আছে। শরীর খারাপ একজনের, ফ্যাঁচ ফ্যাঁচ করছে সকাল থেকে, খুব বাজে অবস্থা। শরীর খারাপ না মন খারাপ?
মন ভালো, আনন্দ, বাবা মায়ের কাছে যাচ্ছি।
সেই আজকে ফাঁকাই আছে মনে হচ্ছে ট্রেন, সেরকম ভিড় নেই। সব ভিড় সামনের দিকে, because সামনে জেনারেল ডিব্বা আছে। আর এদিকেও ভিড় কমই আছে, লাস্টের দিকে প্রগতি চাপবে লেডিসে।
প্রগতিকে ছেড়ে চলে গেছিলাম হচ্ছে হন্ডা শোরুম। স্কুটারটার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে, মোটামুটি 3000 কিলোমিটার চলে গেছে। আমি 3000-এর বেশি চেষ্টা করি যেন না চলে গাড়ি, ওই অয়েলটা চেঞ্জ করে ফেলি। তো এটা হচ্ছে কি ইঞ্জিন অয়েলটা BS6-এর জন্য কিন্তু আলাদা ইঞ্জিন অয়েল, কারণ এখন কোয়ান্টিটিটা কমে গেছে, আগে 800 ছিল এখন 600 হয়ে গেছে। এটা হন্ডা শোরুম অবভিয়াসলি। তো এখানে অয়েলটা নিয়ে যাব হচ্ছে গিয়ে আমার যে চেনা একটা দোকান আছে গীতাঞ্জলি সিনেমা হলের কাছে, ওখানেই চেঞ্জ করাবো। কারণ হচ্ছে এই শোরুমে যদি চেঞ্জ করাই আমাকে অনেকটা ওয়েট করতে হবে, কারণ আমি মাঝখানে এসছি, ওদের ওয়েটিং টাইম অনেক হয়ে যাবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভাল লাগবে না। তাই আমি চলে গেলাম এখানে, ফটাফট চেঞ্জ করে দেবে অয়েলটা। এই যে ভাইকে বললাম তুমি একটু তাড়াতাড়ি করে অয়েলটা চেঞ্জ করে দাও, তাহলে আমি বাড়ি যেতে পারবো, বৃষ্টি আসছে হয়তো। অয়েলটা মোটামুটি যেমন হওয়ার সেরকমই হয়েছে, একটু কালো হয়ে গেছে, বাট ঠিক আছে, অসুবিধা কিছু নেই, একদম ঠিকঠাক টাইমে চেঞ্জ করে ফেলছি।
2,000 years later.
বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা অঙ্কিতকে ফোন করলাম, বললাম চল একটু সোনাঝুরি যাওয়া যাক, জ্যোতিষ্মানও আসবে, সবাই একসঙ্গে বসে আড্ডা দেবো।
আমর বিঞ্চিত। আমর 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 দাদা।
ও কি লাগছে, ওয়াও Looking cool, bro. কি ঘামর ফামর কি বলছিস?
খালি ঠোঙা নিয়ে বসে আছি, খালি ঠোঙা নিয়ে বসে আছি।
কি বলছিলিস?
যদি কেউ লাদাখের জন্য যদি কেউ ট্রিপ একটু টাকা ফাকা দিতে চায়,
তোর বারকোডটা দিয়ে দিস তাহলে, স্ক্যানারটা আমি শেয়ার করে দেবো।
বারকোডটা দিয়ে দেবো। One like one pray, one like one pray, one like one paisa.
One like one pray. চলো ঠিক আছে, আর কিছু বলবো না। এখানে ছোটো জাস্ট এমনি ক্যামেরাটা অন করলাম একটুখানি দেখানোর জন্য যে আমরা সন্ধ্যাবেলা এখানে সবাই আড্ডা দিচ্ছি বসে বসে। আমার 2 কাপ চা অলরেডি হয়ে গেছে, আর তোমার হয়েছে চপ কাটলেট, আমারও হয়েছে, সরি <laughs> ভুলে গেছিলাম। আচ্ছা, এটা উনকে জিজ্ঞাসা করলে অ্যাকচুয়ালি আমি কী করে করি, ওর জন্য আমি দেখালাম যে আমি কী করে করি। আর এটা একটা ট্রিক আছে অ্যাকচুয়ালি, সবাই ভাবে যে হ্যাঁ এরকম করে ব্যাক করলে ক্যামেরাটা কী করে ঘুরে যাচ্ছে, একটা মাইনিউট এডিট করতে হয় মাঝখানে, সেটা আমি হ্যাঁ ওটা মাইনিউট এডিট করতে হয়। এটা কী করতে হয় এই দেখাচ্ছি, কি দেখাচ্ছিল দেখা,
Hello, how are you?
ভাই তুলছে দেখে দেখে, এও আছে এখানে, এও আছে এখানে, বসেই পড়লো। জ্যোতিষ্মান উঠে পালিয়ে গেল। এদিকে আবার অঙ্কিত জিটি ওড়াচ্ছে, জিটিটা নিয়ে চলে গেল।
नहीं, वो ले निकल गया,
নিকল গিয়া না লে।
सीधा बोला मीट करेगा डायरेक्ट।
যে দৃশ্যটা আমি দেখাতে চলেছি এখন সেটা আপনারা খুব কম দেখেছেন। দেখুন চিকেন পাকোড়া খাচ্ছে জ্যোতিষ্মান, এটা আপনারা দেখেনই নি।
ও, ওটা চিকেন পকোড়া স্টার।
কারণ আছে কেন খাচ্ছে, কারণ আজকে ওর চিট ডে, তাই ও খাচ্ছে। কি ধুয়ো বেরোলো বাইকটা থেকে, সামনে ধুয়ো ধুয়ো হয়ে গেল পুরো। কেমন লাগলো জিটি চালিয়ে এতদিন পরে?
ভালো লাগলো অনেক, মনে হলো হাতে কিছু একটা এলো।
ভালো লাগলো না? যাওয়ার আগে চালিয়ে নিবি একটুখানি।
হ্যাঁ,
তাকিয়ে বসে আছে কন্টিনিউ, লোমগুলো পড়ে যাবে সব, অয়েলি।
কেন?
এই ভিডিওটা দারুণ আসবে ভিউ আমার আজকে, because Jyotishman খাচ্ছে চিকেন পকোড়া, এটাই টাইটেল দেবো, জ্যোতিষ্মান আজকে খেলো চিকেন পকোড়া।
এবার সস দিয়ে একদম মাখন করে খাচ্ছে।
হুম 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 এটা আজকে আমার ডিনার, সঙ্গে ছিল লুচি, দুটোর কম্বিনেশন মারাত্মক। আমার one of the most favourite কম্বোজের মধ্যে এটা হচ্ছে কি একটা।
The next day.
সবাইকে গুড মর্নিং। আজকে আমার প্ল্যানিং হচ্ছে কি ফগ লাইটগুলো লাগানোর, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জন্মাষ্টমীর দিন বৃষ্টি হয়। ও আর সবাইকে হ্যাপি জন্মাষ্টমী আর happy birthday to Lord Krishna. তো এখন ওয়েট করি, দেখি জিতকে ফোন করছি, ফোনটা লাগছে না, তো একবার যাই, রেনকোট পরে গেলেও যাই, কারণ আমার সময় হবে না, আবার কবে ছুটি পাবো, স্যাটারডে সানডে। আজকে ছুটি পেয়েছি যেহেতু মানডে, তো যাই কাজ যদি করাতে পারি করিয়ে ফেলি। আর আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, comment and follow Bolpur Talkies. বেশি করতে ফলো করতে, লাইক করতে, কমেন্ট জানাতে কেমন লাগছে। দেখা হচ্ছে কালকে, টাটা।